আগামী ছাব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে শুরু হতে যাচ্ছে দেবীগঞ্জ উপজেলার আন্তঃইউনিয়ন ফুটবল টুর্নামেন্ট। আজ আন্তঃইউনিয়ন ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের ট্রফি উন্মোচন হল চিলাহাটি ইউনিয়নে। এ সময় উপস্থিত ছিলেন এক নং চিলাহাটি ইউনিয়নের চেয়ারম্যান হারুন অর রশিদ, চিলাহাটি ইউনিয়নের সচিব আলিউল ইসলাম। এছাড়াও উপস্থিত ছিলেন এক নং চিলাহাটি ইউনিয়নের অন্যান্য সদস্যবৃন্দ ও এক নং চিলাহাটি ইউনিয়ন ফুটবল দল।
জানেন, পাঁচই আগস্ট বাংলাদেশের সরকার পরিবর্তনের ফলে আমাদের দেশের ছাত্র জনতা এই সরকারের পতন ঘটিয়ে একটা নূতন বাংলাদেশের জন্ম দিয়েছে। এই নূতন বাংলাদেশ, এই ছাত্রদের যে ভাবনা, এই ছাত্রদের ভাবনার আলোকে আগামী দিনে বাংলাদেশ পরিচালিত হবে। বাংলাদেশের সংস্কার কার্যক্রম চলছে। এই তারুণ্যের ভাবনায় আজকে তরুণ সমাজে আমাদের অধপতনের দিকে যাচ্ছিল, ধ্বংসের দিকে যাচ্ছিল, সেখান থেকে ফিরিয়ে আনার জন্য আমাদের এই ছাত্র জনতা নূতন একটি সংস্কার কার্যক্রম গ্রহণ করেছে। এই সংস্কার কর্মসূচির অংশ হিসাবে তরুণদেরকে খেলায় উদ্বুদ্ধ করা, তরুণদেরকে মাদক থেকে, সন্ত্রাস থেকে, চাঁদাবাজি থেকে সরিয়ে নিয়ে আসে আগামী দিনে বাংলাদেশ গড়ার লক্ষ্যে একটি কার্যক্রম গ্রহণ করা হয়েছে। সেই লক্ষ্যে আগামী ছাব্বিশে জানুয়ারি আমাদের দেবীগঞ্জ উপজেলায় আমার চিলাহাটি ইউনিয়ন এবং টেপ্রিগঞ্জ ইউনিয়নের মধ্যে আন্তঃ ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হইবে। আজকের এই যে ট্রফি দেখতে পাচ্ছেন, এই ট্রফিটা আগামী ছাব্বিশে জানুয়ারির যে আমাদের খেলা, সেই খেলা শুরু হবে ছাব্বিশে জানুয়ারিতে। এটার ফাইনালে যারা জিতবে তাদেরকে এই ট্রফি প্রদান করা হবে। আপনারা আশা করবেন, আমরা আশা করি যে আমাদের চিলাহাটি ইউনিয়নের যে যে দক্ষ টিম আপনারা পিছনে দেখতে পাচ্ছেন, তারা যেন এই খেলায় জিততে পারে এবং আমরা যেন এই ট্রফিটা আপনাদের উপহারে যেন এই ইউনিয়নের গর্বের জন্য, এই ইউনিয়নের ইয়ের জন্য আমরা যেন ছিনিয়ে নিয়ে আসতে পারি। এখন আমার কথা শেষ করে আমাদের সুযোগ্য চেয়ারম্যান মহোদয় দুই এক কথা এই সম্পর্কে বলবেন। আমি এখন অত্র ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান যেন হারুনুর রশিদকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
এক নং চিলাহাটি ইউনিয়ন তারুণ্যের ভাবনা উপলক্ষে তারুণ্যের উৎসবকে কেন্দ্র করে
এই ছবি নেন আপনি, সুন্দর করে নিবা একদম।
আগামী
এইখান থেকে কোনটা থেকে দেখেন, কোনটা থেকে নাও, নাহলে আসবে না।
ছাব্বিশ তারিখ, আজকে হচ্ছে চব্বিশ তেইশ তারিখ
হ্যাঁ, ওইখান থেকে, ওইখান থেকে নাও।
খেলা হবে।
সবাই সব সব লোক যেন আসে,
এই খেলাকে কেন্দ্র করে উপস্থিত আমার অত্র ইউনিয়নের সচিব সহ ইউপি মেম্বার সহ আমার পরিষদের আর কি স্টাফ সহ গ্রাম পুলিশও আছে এবং অত্র এই এলাকার গ্রামবাসী এলাকাবাসী রয়েছেন।
সবাই যেন আসে।
মুসলমান ভাইদের সালাম, হিন্দু ভাইদের প্রতি আদাব ও নমস্কার।
একটা ছবি নাও ওইখান থেকে, লেখাটা সহ পুরোটা।
তো আসলে এটা এই ট্রফিটা, এই ট্রফি আমাদের এই মাসের আজকে তেইশ তারিখ, ছাব্বিশ তারিখে খেলা শুরু হবে। প্রথম খেলা উদ্বোধনী খেলা দেবীগঞ্জ উপজেলা আন্তঃ ইউনিয়ন খেলা হওয়ার পরে দেবীগঞ্জ উপজেলায় প্রথম খেলা শুরু হবে দশটা ইউনিয়ন ব্যাপী, এবং উদ্বোধনী খেলা আমার চিলাহাটি ইউনিয়ন বনাম টেপ্রিগঞ্জ ইউনিয়ন, পাশাপাশি দুইটা ইউনিয়ন করছি। এই দুইটা ইউনিয়নের আগামী ছাব্বিশ তারিখে খেলা শুরু হবে। আমার এই এলাকাবাসী যারা আছেন, অত্র ইউনিয়নে যারা আছেন, বিশেষ করে এই যে খেলা প্রেমিক, যারা খেলা প্রিয়, অবশ্যই আমি চেয়ারম্যান হিসাবে আমি আগাম দাওয়াত দিলাম, দুইটার দিকে দেবীগঞ্জে যাবে।
কোনো চাপো তো।
পিছন থেকে সবার ছবি নাও,
যেহেতু এই তারুণ্যের উৎসব, উৎসব বলতে খেলাধুলা, তারুণরা তরুণরা হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের দেশ গড়ার কারিগর। তরুণরা কি না করতে পারে।
ব্যানারটা সহ, ওই যে লেখাটা সহ নাও।
গত পাঁচই আগস্ট এই তরুণ সমাজ, এই যুব সমাজ একটি দেশের মধ্যে একটা বিপ্লব ঘটিয়ে নতুন একটা দেশ গড়ার স্বপ্ন। শুধু তাই নয়, এই তরুণরাই গত উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগ এবং উনিশশো বাউন্ন সালে ভাষা আন্দোলনের সময় আমরা কতিপয় তরুণের নাম বা ছাত্রদের নাম জানি, শুধু রফিক, সালাম, বরকত, শফিউল্লাহ, শুধু কয়েকজন।
সালাম
কিন্তু সেদিনও এই ছাত্র সমাজ, এই তরুণরা কিন্তু ভাষা আন্দোলনে প্রাণ দিয়ে যুদ্ধ করে আমাদের এই বাংলা ভাষায় কথা বলার অধিকার আমরা পেয়েছি।
হবে। হ্যাঁ, এই চিলাহাটিতে ভালোগঞ্জ,
ঊনসত্তরের গণ অভ্যুত্থান, একাত্তরের স্বাধীনতা সংগ্রাম, সেটাও ছাত্র সমাজ, এবং নব্বইয়ের যে গণ
ভালোগঞ্জ। হ্যাঁ,
গণ আন্দোলন
গণ আন্দোলন, এরশাদ বিরোধী আন্দোলন, সেটাও ছাত্ররা করেছে। এবং সর্বোপরি
আচ্ছা
পাঁচই আগস্ট।
পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সাল, সেটাও ছাত্ররা করেছে।
আচ্ছা।
এই যে তরুণদের চিন্তা ভাবনা, আসুন আমরা এই তরুণ সমাজকে, প্রবীণরা শুধু
এটা লেখা আছে মঙ্গলবার, সময় লেখা আছে ছয়টা, সন্ধ্যা ছয়টা।